টানা ভারী বৃষ্টি ও বাঁধ খুলে দেওয়ায় ভারত থেকে নেমে আসা উজানের ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ ১১টি জেলায় দেখা দিয়েছে স্মরণকালের ভয়াবহ বন্যা। আকস্মিক বন্যায় পানিবন্দী হয়েছেন প্রায় ১০ লাখ পরিবার। সেসব এলাকায় দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। বিপর্যস্ত এসব মানুষের পাশে দাঁড়িয়েছে শায়েখ আহমদুল্লাহর আসসুন্নাহ ফাউন্ডেশন। ৭০০ টন ত্রাণের পাহাড় নিয়ে বন্যার্তদের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন আস-সুন্নাহর স্বেচ্ছাসেবী কর্মীরা। মানব সেবায় বাংলাদেশের মানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়িয়েছে শায়েখ আহমদুল্লাহ ও তার প্রতিষ্ঠিত সেবামূলক প্রতিষ্ঠান আসসুন্নাহ ফাউন্ডেশন। চলুন জেনে নেই শায়েখ আহমদুল্লাহ ও আসসুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে বিস্তারিত। শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের যেসব ইসলামী ব্যক্তিত্ব প্রজ্ঞা, দূরদর্শিতা, সাম্য, ন্যায় বিচারের চিন্তাকে সামনে রেখে সমাজ বিনির্মাণ করতে চান, তাদের মধ্যে অগ্রগণ্য তিনি। তার উদার ও মানবিক বিভিন্ন কর্মকাণ্ড তরুণ প্রজন্মকে আশার আলো দেখাচ্ছে। তথ্যনির্ভর আলোচনা ও গবেষণাধর্মী কাজের মাধ্যমে ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছে দেওয়ার নিরন্তর চেষ্টা করছেন তিনি। শায়েখ আহমদুল্লাহর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তিনি ইসলামের আলোকে সমসাময়িক নানা সমস্যার বিশ্লেষণ করে থাকেন। তিনি শুধু বিশ্লেষণই করেন না, সমাধানের একটি পথও বাতলে দেন। তার সমসাময়িক আলোচনাগুলো ভার্চুয়াল জগতে ব্যাপক সাড়া ফেলেছে। বহু মত ও পথে বিভক্ত মুসলিমদের মধ্যে ঐক্য প্রয়াসী একজন মানুষ শায়েখ আহমদুল্লাহ। ১৯৮১ সালের ১৫ই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন এই বিদগ্ধ আলেম। কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড বেফাক থেকে কৃতিত্বের সঙ্গে দাওরায়ে হাদিস বা মাস্টার্স সমমানের শিক্ষা শেষ করে খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পন্ন করেন। লেখাপড়া শেষ করে মিরপুরের দারুর রাশাদ মাদ্রাসায় শিক্ষকতা পেশায় যোগ দেন। ২০০৯ সালে সুযোগ আসে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার। আরবি ভাষায় বিশেষ দক্ষতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। যোগ দেন সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে। একজন দায়ী ও অনুবাদক হিসাবে সেখানে দীর্ঘ ৯ বছর কাজ করেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসাবেও দায়িত্ব পালন করছেন। দ্বীনি আলোচনার পাশাপাশি লেখালেখিও করেন জনপ্রিয় এই আলেম। ৩ পুত্র ও এক কন্যা সন্তানের জনক শায়েখ আহমদুল্লাহ। ধর্মীয় ও সেবামূলক কর্মগুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ২০১৭ সালে শায়েখ আহমদুল্লাহ প্রতিষ্ঠা করেন আসসুন্নাহ ফাউন্ডেশন। ২০১৮ সালে সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া সেন্টার থেকে অব্যাহতি নিয়ে দেশে ফিরে এসে আসসুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম পুরোদমে শুরু করেন। তিনি চেয়ারম্যান হিসাবে এটি পরিচালনা করছেন। শিক্ষা, সেবা ও দাওয়া বা ধর্মপ্রচার, এই তিন বিভাগে কাজ করছে প্রতিষ্ঠানটি। এই সংস্থার অধীনে আসসুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ও মাদ্রাসাতুস সুন্নাহ নামক মাদ্রাসার মাধ্যমে ধর্মীয় কার্যক্রম চালু রয়েছে। এছাড়াও সংস্থাটি বন্যার্তদের মধ্যে জরুরি ত্রাণ বিতরণ, শীতার্তদের জন্য বস্ত্র বিতরণ, অনাথ ও দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, বহু সেবামুখী কার্যক্রম পরিচালনা করে দেশে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে। সারা দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে অসচ্ছল দরিদ্র নারী পুরুষকে স্বনির্ভর করতে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। সাম্প্রতিক সময়ে ত্রাণের পাহাড় নিয়ে বন্যার্তদের দ্বারে দ্বারে ছুটে যাওয়া, সারা দেশে কোরবানির মাংস বিতরণ, ঈদ আনন্দ আয়োজন ও সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে লক্ষাধিক গাছ লাগানোর মতো মানবিক কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন শায়খ আহমাদুল্লাহ ও তার প্রতিষ্ঠিত আসসুন্নাহ ফাউন্ডেশন।